আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আপনারা কথা কিভাবে বলবেন, কথা বলা শিখতে শিখতে আপনারা ক্লান্ত। আজকে আপনাদেরকে শিখাবো কিভাবে কথা না বলতে হয়, অর্থাৎ কথা বলো না, এটার আরবি কি? এটা দিয়ে আমরা অনেকগুলো বাক্য তৈরি করব। এটার আরবি হচ্ছে লা তাতাকাল্লাম, কথা বলো না। অনেক সময় প্রয়োজন হয় না, এই তুমি বেশি বড় বড় কথা বলো, কথা বলো না। এই তুমি কোনো অযথা কথা বলো না। কিভাবে বলবো কথা বলো না? লা তাতাকাল্লাম, কথা বলো না। লা, আরেকটা বলা যায় লা তাতাহাদ্দাস, লা তাতাহাদ্দাস, কথা বলো না। Don't speak, কথা বলো না, অথবা don't talk, কথা বলো না। আমরা এটাকে কিভাবে বাক্য তৈরি করতে পারি, কিভাবে বলতে পারি যে বড় বড় কথা বলো না। লা তাতাকাল্লাম কালামান কাবীরা, লা তাতাকাল্লাম কালামান কাবীরা, অথবা লা তাতাহাদ্দাস কালামান কাবীরা, লা তাতাহাদ্দাস কালামান কাবীরা। Don't talk big words, don't talk big words, বড় বড় কথা বলো না। তারপর আমরা বলতে পারি যে না জেনে কোনো কথা বলো না। এটা আমাদেরকে আমাদের খুব বেশি প্রয়োজন হয়। তুমি বেশি কথা বলো, না জেনে কোনো কথা বলো না। এই যে না জেনে কোনো কথা বলো না, লা তাতাকাল্লাম দুনা মা'রিফা, লা তাতাকাল্লাম দুনা মা'রিফা, অথবা লা তাতাহাদ্দাস দুনা মা'রিফা, লা তাতাহাদ্দাস দুনা মা'রিফা। Don't speak without knowledge, don't speak without knowledge, অথবা don't talk without knowledge. আমরা আবার কি বলতে পারি যে এইভাবে কথা বলো না। কিভাবে বলবো যে লা তাতাকাল্লাম হাকাযা, লা তাতাকাল্লাম হাকাযা, অথবা লা তাতাহাদ্দাস হাকাযা, লা তাতাহাদ্দাস হাকাযা। Don't speak like this, don't speak like this, এভাবে কথা বলো না। Don't talk like this, এভাবে কথা বলো না। লা তাতাহাদ্দাস হাকাযা। আবার বলতে পারি যে অযথা কোনো কথা বলো না, অযথা কোনো কথা বলো না। কিভাবে বলবো যে লা তাতাকাল্লাম দুনা ফায়েদা, লা তাতাকাল্লাম দুনা ফায়েদা, অথবা লা তাতাহাদ্দাস দুনা ফায়েদা, লা তাতাহাদ্দাস দুনা ফায়েদা। Don't speak without benefit, don't speak without benefit, অথবা don't talk without benefit. এরপর আমরা বলতে পারি যে অনর্থক কোনো কথা বলো না।
অনর্থক কোনো কথা বলো না। লা তাতাকাল্লাম কালামান ফারিগা, লা তাতাকাল্লাম কালামান ফারিগা, লা তাতাহাদ্দাস কালামান ফারিগা, লা তাতাহাদ্দাস কালামান ফারিগা। অর্থাৎ don't speak nonsense, don't talk nonsense. আবার বলতে পারি যে এমনভাবে তুমি কথা বলো না যে তুমি কিছুই জানো না। অনেক সময় এরকম হয় যে তুমি এমনভাবে কথা বলো না যে তুমি কিছুই জানো না, তুমি সঠিক কথা বলো। কিভাবে বলবো আমরা? যে লা তাতাকাল্লাম ওয়া কাআন্নাকা লা তা'রিফু শাইআন, লা তাতাকাল্লাম ওয়া কাআন্নাকা লা তা'রিফু শাইআন, অথবা লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা লা তা'রিফু শাইআন, লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা লা তা'রিফু শাইআন। Don't talk as if you know nothing, don't talk as if you know nothing. এমনভাবে কথা বলো না যেন তুমি কিছুই জানো না। এরপরে এমনভাবে কথা বলো না যে তুমি নির্দোষ, এমনভাবে কথা বলো না যে তোমার কোনো দোষ নেই। লা তাতাকাল্লাম ওয়া কাআন্নাকা বারীউন, লা তাতাকাল্লাম ওয়া কাআন্নাকা বারীউন, লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা বারীউন, লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা বারীউন। এমনভাবে কথা বলো না যে তুমি নির্দোষ। Don't talk as if you were innocent, don't talk as if you were innocent. তারপরে আমরা বলতে পারি যে এমনভাবে কথা বলো না যে তুমি সব কিছুই জানো, সব কিছুই তুমি জানো, এমনভাবে কথা বলো না। লা তাতাকাল্লাম ওয়া কাআন্নাকা তা'রিফু কুল্লা শাই। আগে বলছে কি লা তা'রিফু, এখন হচ্ছে তা'রিফু কুল্লা শাই, যে এমনভাবে কথা বলো না যে তুমি সব কিছুই জানো। লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা তা'রিফু কুল্লা শাই, লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা লা তা'রিফু কুল্লা শাই। Don't talk as if you know everything, don't speak as if you know everything. এরপর আমরা বলতে পারি যে এমনভাবে কথা বলো না যে তুমি চিনোই না, তুমি আমাকে চিনোই না, তুমি চিনোই না। তাহলে লা তাতাহাদ্দাস ওয়া কাআন্নাকা লা তা'রিফুনি, এমনভাবে কথা বলো না যে তুমি আমাকে চিনোই না।
لا تتحدث وكأنك لا تعرفني, এমনভাবে কথা বলো না যে তুমি আমাকে চিনোই না। Don't speak as if you don't know me. Don't speak as if you don't know me, এমনভাবে কথা বলো না যে তুমি আমাকে চিনোই না। لا تتكلم وكأنك لا تعرفني.